আজকে সম্পূর্ণ হিসাব দেওয়ার চেষ্টা করব আপনাদের। এই মোটরের রোটরের সাইজটি আছে দেড় ইঞ্চি থেকে একটু বেশি। রানিং কয়েলটি হবে চার সেটে, এক দুই তিন চার সেট। রানিং কয়েলের মাঝখানে বাকি থাকবে চারটার ওই আটটা কোরের মধ্যে স্টার্টিং কয়েলটি ঢুকবে।
রানিং কয়েলের যে তার তেইশ নম্বর তার, সর্বমোট রানিং কয়েলের ওজন হবে ছয়শো ষাট গ্রাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আপনারা সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এই মোটরটি হচ্ছে বাসাবাড়ির মোটর। তোমরা এই মোটরের কয়েল করার জন্য মোটরের ভিতর থেকে যে আর্মিচারটা আছে বা স্ট্যাটর যেটাকে বলে সেটা আমরা খুলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা এটাকে আজকে সম্পূর্ণ হিসাব দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাসাবাড়ির যে চায়না মোটরগুলো আছে, মোটরের রোটরের মাপটি থাকে সেটা অনেকটাই ছোট থাকে। তো আপনারা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন এই মোটরের রোটরের সাইজটি আছে দেড় ইঞ্চি থেকে হালকা একটু বেশি। আর এটা পরবর্তীতে আপনার তামার তার দিয়ে বাঁধতে গেলে অনেকটাই ঝামেলা পোহাতে হয়। ভিডিওটি শর্টকাট করার জন্য আমি কয়েলগুলো আগেই বানিয়ে নিয়েছি। দেখেন আপনার রানিং কয়েলটি হবে চার সেটে। হ্যাঁ, এই যে এক দুই তিন চার সেটে আপনার রানিং কয়েলটি হবে, আর স্টার্ট আর স্টার্টিং কয়েলটি হবে দুই সেটে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন স্টার্টিং কয়েলটি হবে হচ্ছে দুই সেটে, এই যে এক সেট আর এই যে এক সেট। তো আসলে কয়েলগুলো বানিয়ে রেখে আমি একটু বাইরে গেছিলাম, তো ওখান থেকে ঘুরে এসে দেখি যে আমার সহকারী আছে, সে সহকারী আসলে আপনার রানিং কয়েলে তিনটা কয়েল ঢুকিয়ে দিয়েছে। এই মোটরের আপনার সব সংখ্যা হবে হচ্ছে চব্বিশটা। আপনার রানিং কয়েলের মাঝখানে বাকি থাকবে চারটা। হ্যাঁ, আপনার চারটা চারটা আটটা কোর বাকি থাকবে, আপনার ওই আটটা কোরের মধ্যে স্টার্টিং কয়েলটি ঢুকবে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আপনার বাসা বাড়ির যতগুলো চায়না মোটর আছে প্রায়গুলো মোটরেরই আসলে যে কয়েলের হিসাবটি সেটা দেওয়া আছে আমার বিভিন্ন ভিডিওতে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে যে মোটরটি আমি দেখাচ্ছি এই মোটরটি একটু ডিফারেন্ট বা রোটরের সাইজটি একটু কম বেশি আসে, যার কারণে মনে করলাম যে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে আসি, আপনাদের দরকার হতে পারে, তাই আসলে আজকের ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর সেই সাথে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রানিং কয়েলের চার নম্বর কয়েলটি আমি ঢোকাচ্ছি। আর আপনাদের রানিং কয়েলের বা এই এক সেট ঢোকানোর পরেই আমি আপনাদেরকে এই কয়েলের সম্পূর্ণ হিসাবটি দিয়ে দিব। আর আপনারা কয়েল কিভাবে ঢোকাবেন সেটা যদি বুঝতে না পারেন তাহলে আমি ভিডিও শেষে যে কয়েল কিভাবে ঢোকাবেন সেটাও আমি বলে দিব। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আপনার তারের তারের যে নাম্বারটা আছে সেটা সহকারে কোন কয়েলে কত প্যাচ সংখ্যা হবে সেটাও আমি বলে দেবো, সাথে আপনার কত ক্যাপাসিটার লাগাবেন সেটাও আমি বলে দেবো। তো আপনারা ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এক পাশে যখন কয়েল ঢোকানো হয়ে যাবে তখন এভাবে আপনার কয়েলের বাটনটি খুলে নিতে হবে, নিয়ে এটা আপনার কোরের মাঝখানে নিয়ে এটা হালকা একটু হাত দিয়ে নাড়াচাড়া করে তারপরে যে বাঁশের সূচিটা থাকে সেটা দিয়ে আস্তে আস্তে করে ডাবিয়ে দিলে হয়ে যাবে। এটা দেখেন আমি যে দিচ্ছি, এই যে দেখেন বাঁশের সূচি দিয়ে হালকা একটু করে ঠাসি দিবেন বা হালকা একটু করে চাপ দিবেন নিচের দিকে, তাহলে ঢুকে যাবে। তো বেশি টানা হেঁচড়া করবেন না, হ্যাঁ, বেশি টানা হেঁচড়া করলে তারের যে ইনসুলেশনটা আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এক পাশে রানিং কয়েল ঢোকানো আমার শেষ হয়ে গেছে। হ্যাঁ, তো রানিং কয়েল ঢোকানোর পরে আমরা কয়েলগুলো হালকা একটু হাতে সাইজ করে নিলে পরবর্তীতে সুবিধা হয়। এই মোটরের কয়েলটি অনেকটাই ভিতরে থাকে, যার কারণে আসলে কয়েল ঢুকাতে একটু সমস্যা হয়। তো সেই জন্য আমরা কয়েলটি বের করে নিয়ে মোটরের কয়েলগুলো বাঁধিয়ে এগুলো আর কি। আর আমি যদি আপনাদেরকে আবারও একটু দেখাই রোটারের সাইজটা, তাহলে দেখেন রোটারের সাইজটা খুবই কম, দেড় ইঞ্চি সামান্য বেশি। আর আমরা এই মোটরগুলো আসলে খুলে নিয়ে কাজগুলো করি ঠিক সাবমার্সিবলের মতো। তো সাবমার্সিবলের মোটরগুলো যেভাবে কয়েলগুলো বের করে নিতে হয় চাপ দিয়ে, হাইড্রোলিক দিয়ে, হ্যাঁ, তারপরে আমরা কয়েলগুলো করতে হয়। ঠিক আমরা এই মোটরটিও আপনার হালকা একটু করে বাড়ি দিলে বের হয়ে চলে আসে, এটার জন্য আর ওই হাইড্রোলিক বাঁধানোর দরকার নাই। কয়েল করার শেষে তারপরে মোটরের যে আপনার ঠোলটি আছে বা মোটরের বডিটি আছে, সেই বডিটার মধ্যে ঠিক এইভাবে ফিটিং করে দিয়ে হালকা একটু চাপ দিলে বা বাড়ি দিলে ভিতরে ঢুকে যায়, কোনো সমস্যা হয় না। তো বন্ধু চলেন, কয়েলের যে সম্পূর্ণ হিসাবটি আছে সেই সম্পূর্ণ হিসাব আপনাদেরকে লিখে দিব, তো আপনারা চাইলে খাতা কলম নিয়ে বসতে পারেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, মোটরটি হচ্ছে ওয়ান হর্স পাওয়ারের মোটর, ওয়ান হর্স পাওয়ার। হ্যাঁ, তো আপনার রানিং কয়েলটি হবে হচ্ছে মোট চার সেটে, আর আপনার হচ্ছে রানিং কয়েলের যে তারটি হবে ওই তারটি হবে হচ্ছে তেইশ নম্বর তার, তেইশ নম্বর, তেইশ নম্বর তার। আর স্টার্টিংটি হবে হচ্ছে পঁচিশ নম্বর তার, পঁচিশ নম্বর তার। আর আপনার রানিং কয়েলের যে প্যাচ সংখ্যা হবে ওটা আমি বলে দিচ্ছি, ওটা হচ্ছে আশি যোগ আশি যোগ হচ্ছে বিরাশি যোগ বিরাশি। আর স্টার্টিং কয়েলের যে প্যাচ সংখ্যাটি হবে ওটা হবে একশো যোগ একশো পাঁচ, অর্থাৎ একশো একশো পাঁচ, অর্থাৎ আপনার ছোট কয়েলে হবে হচ্ছে একশো পাঁচ সংখ্যা আর বড় কয়েলে হবে একশো পাঁচ। আর আপনার রানিং কয়েলটি হবে মোট চারটি কয়েল মিলে একটি সেট, যেটা আমি দেখিয়েছি আপনার এক, এই যে দুই, এই যে তিন, এই চারটি কয়েল মিলে রানিং কয়েলের একটি সেট তৈরি হবে। আর স্টার্টিং কয়েলের আপনার এই দুটি কয়েল মিলে একটি সেট তৈরি হবে। আর আপনার রানিং কয়েলের যে মোট ওজনটি হবে তা হচ্ছে দুই সেট মিলে একটি রানিং কয়েল হয়। সর্বমোট রানিং কয়েলের ওজন হবে ছয়শো ষাট গ্রাম, আর স্টার্টিং কয়েলের সর্বমোট হবে হচ্ছে দুইশো চল্লিশ গ্রাম। হ্যাঁ, তো এই বিষয়টি আপনার বুঝতে হবে একটু ভালো করে। আমি যদি আবারও বলে দিই তাহলে বুঝবেন। যে দেখেন আপনার একটি রানিং কয়েলের ওজন হবে, অর্থাৎ এই চারটি কয়েল মিলে যে রানিং কয়েলটি তৈরি হবে সেটার ওজন হবে হচ্ছে তিনশো তিরিশ গ্রাম, তিনশো তিরিশ গ্রাম। আর যেহেতু এই বাসাবাড়ির মোটরগুলোতে দুটি রানিং কয়েল লাগে, তো আপনার সেই ক্ষেত্রে ওজন হবে হচ্ছে ছয়শো ষাট গ্রাম। আবার ঠিক সেম ভাবে স্টার্টিং এও দুশো চল্লিশ গ্রাম তারের ওজন হবে। আর আপনার যে ক্যাপাসিটি লাগবে সেই ক্যাপাসিটির কথা আমি বলে দিচ্ছি যে কত ক্যাপাসিটার লাগাবেন। ক্যাপাসিটার লাগবে ষোলো ইউএফ। হ্যাঁ, আপনার ক্যাপাসিটার প্রয়োজন হবে ষোলো ইউএফ। আপনার তারগুলো আসলে কিভাবে ঢুকাবেন তারা একদম নতুন। তো এই মোটরের চব্বিশটি কোর সংখ্যা রয়েছে এখানে, দেখেন চব্বিশটি কোর, তো আমরা চব্বিশটি কোর এখানে দাগিয়ে নেব। এক, দেখেন আমরা চব্বিশটি কোর এখানে দাগিয়ে রেখেছি। রানিং কয়েলের মাঝখানে চারটি কোর আমরা ফাঁকা রাখবো। তো আমরা এক দুই তিন চারটি কোর আমরা ফাঁকা রাখলাম। এই জায়গা থেকে শুরু করি, তাহলে দেখেন এক দুই তিন চারটি কোর আমরা বাদ রেখে এইভাবে ঢুকবে। তো ঠিক এইভাবে ঢোকার পরে আপনাদের বের হয়ে আসবে, সেটা এসে আপনার এই বাম পাশ থেকে ঢুকে যাবে। হ্যাঁ, তো বাম পাশে ঢোকানোর পরে ঠিক এইভাবে বের হয়ে এসে আবার এইভাবে ঢুকে আবার এইভাবে ঢুকবে। ঢুকে দেখেন এক দুই তিনটে গেল, যাওয়ার পরে আমরা চার নাম্বারটি এইভাবে ঢুকে দেবো। দিয়ে আমরা একদম এই মাথাটি বের করে নিয়ে চলে আসবো এখানে। তো ওটা এক নাম্বার আর এটা হচ্ছে দুই নাম্বার মাথা নেবো। তো ঠিক আপনার সেম ভাবে অপর পাশেও ঢুকবে, এক দুই তিন চার, এই যে দেখেন এইভাবে ঢুকিয়ে বাস এইভাবে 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 দেন বের হয়ে চলে আসলো। এটা এক নাম্বার আর এটা দুই নাম্বার। এখানে মনে হয় আমার আসলে ফোটা একটা বেশি পড়ে গেছে, যাই হোক এটা বাদ দেন। হ্যাঁ, বাদ দেওয়ার পরে যে স্টার্টিং কয়েলটি ঢুকবে সেটা দেখেন এইভাবে ঢুকে এইভাবে ঢুকবে, ঢুকে এইভাবে বের হয়ে আহ এই চলে আসলো। এটা এক নাম্বার আর এটা দুই নাম্বার মনে করেন। আবার ঠিক এইভাবে আপনার স্টার্টিং কয়েলটি এইভাবে ঢোকার পরে এইভাবে বের হয়ে চলে আসবে। হ্যাঁ, তো এটা এক নাম্বার আর এটা দুই নাম্বার। আপনার কানেকশনটা যেভাবে করবেন সেটা হচ্ছে রানিং কয়েলের যে দুই নাম্বার মাথাটি বের হলো, এই দুই নাম্বার মাথার সাথে অপোজিট পাশে যে কয়েলটি আছে রানিং এর, এই দুই নাম্বার মাথা আপনার নিয়ে এসে একত্র করে দিতে হবে এটা। হ্যাঁ, দেওয়ার পরে আপনার স্টার্টিংটাও ঠিক তাই, এই দুই নাম্বারের সাথে এইভাবে নিয়ে এসে সংযুক্ত করে দিতে হবে। হ্যাঁ, সংযুক্ত করে দেওয়ার পরে যে চারটি মাথা থাকলো, এই যে এক এক, এই যে এক আর এই যে এক, হ্যাঁ চারটি মাথা আপনারা বের করে নিয়ে চলে আসবেন। তো এই বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, তারপর যদি কেউ না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনার সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আসবো।
তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে সেটি বলবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।